আমাদের গাড়ি এখন রাস্তায় আটকে, বৃষ্টি হয়েছে বোঝা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি কোথায় এই মানুষটা বলবে। কোথায় যাচ্ছি?
রায়গঞ্জ।
রায়গঞ্জ? তাই নাকি? কতদিনের জন্য? কতদিনের জন্য? চার দিন? চার? কোথায় আঙুলটা দেখি আরেকবার, আমি ভালো করে দেখতে পেলাম না। চার, চার দিনের জন্য যাচ্ছি। আচ্ছা, তো মানে তুমি কি জানো যে কলকাতায় অলরেডি তোমার দাদু আর দিদা চলে এসেছে
সারপ্রাইজ নিয়ে?
সারপ্রাইজ নিয়ে? হ্যাঁ, তোমার মানে যার যেটা মানে আসল বক্তব্য সেটা সে করবে। হ্যাঁ, মানে আমরা এখন যাচ্ছি রাধিকাপুর এক্সপ্রেস চড়তে আর কলকাতা স্টেশনে। সো ওখানে অলরেডি তোমার দাদু দিদা তোমাকে নিতে হাজির। মানে এখানে একটা ঘটনা আছে, বুঝেছো?
হ্যাঁ।
চলো তাদের সাথে দেখা করতে যাই আগে। হ্যালো, আমরা এখন কলকাতা স্টেশনে চলে এসেছি।
লাফাস কেন লাফাস কেন তুই?
আমার সবচেয়ে মজা লাগছে যে এইবারে জার্নিটা মানে একদম সেই বিয়ে বিয়ে ভাবটা কাটিয়ে উঠেছি। চার মাস হয়ে গেল বোনের বিয়ে, মানে লাস্ট টাইম এলাম ওই কারণে ওই অষ্টমঙ্গলায়, তারপরে এখন আর মা বাবা ভাস্করের মানে আমার ভাইয়ের একটা এক্সাম ছিল বলে মা বাবা কলকাতায় এসছে দুদিন হলো, কিন্তু আমার দুদিনে ওদের সাথে দেখা হয়নি। আমিও প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ওরাও সারাক্ষণ ওই এক্সাম এটা ওটা নিয়ে ব্যস্ত ছিল। আজকে এই দুদিন পরে মা বাবার সাথে দেখা হচ্ছে আমার কলকাতা স্টেশনে এবং একসাথে আমরা যাচ্ছি। এবং আমাকে এবং রিয়ানকে নিতে কে এসছে দেখো। Hi hi,
Four days of bachelor life.
এই সমস্ত কথাবার্তা বলছো তো? তুমি কি খুশি আছো? তুমি খুশি?
হ্যাঁ।
তোমার দাদু আর দিদা ওরা কোথায়? তুমি কি খুঁজে পাচ্ছ কোথাও? আমরা তো কোথাও খুঁজে পাচ্ছি না। আর আমাদের এই যে কলকাতা স্টেশন। এবার সাথে অনেক কিছু নিয়েছি, আম নিয়েছি, গাছ পাকা আম পনেরো কেজি হিমসাগর, আর তার সাথে সবজি আছে, আমাদের গাছের সবজিও আছে, এখানে অনেক কিছু গিফটস আছে, আমার ব্যাগ আছে, অনেক ব্যাপার আছে। চলো সব। ওখানে অ্যানাউন্সমেন্ট চলছে কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস, ও শুনেই লাফিয়ে যাচ্ছে তখন থেকে। এই কুকুর দেখেছে, সাহসী রে, কি আনন্দে উড়ে উড়ে যাবে মনে হচ্ছে। দিদা বাড়ি যাওয়া নিয়ে কথা। আমরা এখন এই প্ল্যাটফর্মে এসে পৌঁছেছি, এখানে জিনিসপত্র রেখেছি, দেখা হলো দুজনের সাথে যারা বলছেন আমাদের ভ্লগ দেখেন, তাই তো? খুব ভালো লাগলো আলাপ হয়ে। ওই দূরে আমি বাবাকে দেখতে পেয়েছি, ওই যে আর্যর প্রিয় সায়ান কালারের শার্ট পরে আসছে, ওই যে বাবা, বাবা ওই যে দেখি আর একজন লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে দেখো। এ লাফানো শুরু হয়ে গেছে, লাফানো শুরু হয়ে গেছে।
তোমার জন্য আমি কি এনেছি?
চলে এসেছে রাধিকাপুর এক্সপ্রেস। আমাদের এবার কামরা কোন দিকে সেটা খোঁজো। ওই যে ওইদিকে আমাদের কামরা। চলো ট্রেন চলে এসেছে।
চলো এখন বলছে তুমিও ওঠো, এখন লাস্ট মোমেন্টে, এতক্ষণ বলেনি বাবা চলো, এখন বলছে তুমিও ওঠো। Twenty twenty three twenty two, শুধু টোয়েন্টি ওয়ানটা বাদ। টাটা সব তো, টাটা। এখন সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, একজন মুরুক্কু, একজন মাখনা, একজন বাদাম, ওরা হাত পাচ্ছে আবার।
আপনি মনে হয়
আবার একজন বলে সব নিও না একবারে। ও দেখ বাবা, ওই যে দাঁড়িয়ে আছে বাবা, ওই যে বাবা দাঁড়িয়ে আছে।
ওই যে দাঁড়িয়ে আছে।
একদম সাতটা পঞ্চাশ, মানে একদম পারফেক্ট টাইমে ট্রেনটা ছেড়ে দিল। এই আজকালকার মা বাবাগুলো দুজনের হাতেই ফোন,
ওনাকে একটু বেশি দেখা।
দেখেছি আরেকজন কানে হেডফোন দিয়ে বসে আছে, আর একজন এখানে কি দেখছো, ফেসবুক।
এটা গাড়ির সামনের দরজা, এটাও গাড়ির সামনের দরজা।
গাড়ির সমস্ত পার্টস বোঝাচ্ছে। তারপর এটা কি গাড়ি, গাড়িটার নাম কি?
এটা হলো গাড়ির নিচ ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি। ওরে বাবা।
এখানে এই উঁচু উঁচু কেন আছে জানো? কারণ যাতে গাড়িটা পাওয়ার শেষ হয়ে গেলে গাড়িটাকে কেউ তুলতে পারে। এখান দিয়ে এখান দিয়ে খুলে দেখবে যে গাড়িটার কি হয়েছে। এই যে
মা এখানে রান্না করে এনেছে, কি এনেছে রান্না করে? মুরগির মাংস, ভাত, চিকেন দুটো এনেছো। এই দেখ দিদুন কি রেঁধেছে, চিকেন কষা, ইয়ামি। মায়ের হাতে রান্না, বাড়িতে যাওয়ার আগে পেয়ে গেছি। চলে এসছি রায়গঞ্জে।
কত তো দিছে?
চলো বাবা, দাদু বাড়ি চলে এসছি।
একে দিছে ধর।
চলো চলো, কোন দিকে যাবো আমরা?
এখানে এটা, এখানে উঠো। হ্যাঁ, ওদিক দিয়ে যাও, চল।
চলো, নেমে গেছি রায়গঞ্জে। ভোরের সকাল একদম পাঁচটা, পাঁচটাও বাজেনি এখনো অবধি। রায়গঞ্জ শহর, আকাশে মেঘ, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তো সব ভেজা জায়গা। প্রিয়ানবাবু হাই তুলছে, আসছি। কতদিন বাদে রিক্সা গাড়ি দেখছি, সত্যি এই রিক্সাগুলো কতদিন বাদে দেখছি। এখন এই টোটোদের ভিড়ে রিক্সারাই হারিয়ে যাচ্ছে। বহুদিন বাদে দেখলাম রায়গঞ্জের রিক্সা। এ দেখো কত কদম ফুল ধরেছে গাছে, প্রচুর কদম ফুল ধরেছে দেখো। আমরা টোটোতে করে যাচ্ছি, টোটোতে করে যাচ্ছি রায়গঞ্জ থেকে আমার গ্রামে। বাবা বৃষ্টি পড়ছে এখন, বেশ জোরে বৃষ্টি পড়ছে, গায়ে বৃষ্টি আসছে।
এই চলে এলাম বাড়িতে, আমার বাড়ি। আগে বাড়িতে ঢোকার আগে আমি চারপাশটা আগে দেখি। এই বোনের হাতে লাগানো যে দুটো গাছ ছিল, এখানে বকুল ফুলের গাছ, ভর্তি বকুল ফুল নিচে ছড়িয়ে আছে। কি সুন্দর লাগছে দেখতে, আর কি অপূর্ব গন্ধে চারপাশটা মম করছে বকুল ফুল। আর বোন এখানে যেমন একটা বকুল গাছ লাগিয়েছে, তেমন এখানে লাগিয়েছে একটা জাম গাছ। মা বলেছিল যে প্রচুর জাম ধরেছে, পাতার ফাঁকে ফাঁকে জাম রয়েছে কাঁচা। আসার সাথে সাথে এত সুন্দর সুন্দর পাখিদের কিচিরমিচিরে সকালটা হচ্ছে। বাড়ির সামনে মাধবীলতারা একদম লাল সাদায় ভরে উঠেছে।
চাবিটা দে না রাখি।
এই দেখো কত সুন্দর ফুল। আবার ওদিকে বাগান বিলাস, মানে বোগেনভিলিয়া, এ তো রঙে রঙিন।
চাবি চাবি।
এই মুহূর্তে আমার কাছে বাড়ির সকল ফুলগুলো জোগাড় করেছি এখান থেকে সেখান থেকে, বকুল, বাগান বিলাস আর মাধবীলতা। নামগুলোই কি অপূর্ব, তাই না? আর কি সুন্দর রং, রং ছড়িয়ে দিচ্ছে। কোনোটা হালকা গোলাপি, কোনোটা হালকা লাল, কোনোটা সাদা, কোনোটা হালকা হলদে মতো আভা। ক্রমাগত পাখির আওয়াজ, ক্রমাগত। যেহেতু এখন একদম সকাল, শোনা যাচ্ছে আওয়াজ, তাই জন্য পাখিরা আরও নিজের মনের মতো করে কথা বলছে। ওদের বাধা দেবার কেউ নেই, গাড়ি ঘোড়া নেই। আর এমন সুন্দর একটা মিষ্টি পরিবেশ, আকাশে হালকা মেঘের ছটা, বৃষ্টি পড়ছে খুবই ঝিরিঝিরি, অদৃশ্য মতো, মানে না পড়ার মতো, কিন্তু পড়ছে। আমার বাড়ি, কি শান্তির জায়গা আমার বাড়ি। করে রাখি তোর মুখখান দেখি, আয়, কতদিন বাদে দেখতেছি। প্রীতি করে গুড মর্নিং। তোমার সব আদরের মানিরা। সেই ভোরবেলা আসার পর থেকে তো একটা ভালো ঘুম দিয়েছি। রিয়ানবাবু এখনো ঘরে ঘুমোচ্ছে। ওইখানে মা কি রান্না করেছে দেখি। ও মা, মা কি রান্না করেছে? ও মা করেছে এখানে আহ আরে কি বলো, একদম দেশি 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 কাতলা মাছ ভাজা।
কাতল মাছ ভাজা।
এখানে করছে চিকেন কষা, কারণ রিয়ান বাবুর পছন্দ দিদুনের হাতে চিকেন কষা। এইখানে এখানে রয়েছে ও আমাদের বাড়ি নিউ টাউনের বাড়ির কুমড়োর ডগা, ওটা সর্ষে দিয়ে করছে। তারপরে আর কি আছে মা? এখানে রয়েছে সেই দেশি কাতলার পটল দিয়ে আলু দিয়ে ঝোল। আহা কি সুস্বাদু লাগছে দেখতে। এখানে কি করছো?
এখানে মা কি করেছো মা? শাক, আমার বাড়ির শাক বেগুন দিয়ে পালং শাক, আমাদের বাড়ির, মানে আমাদের ছাদের, ছাদ বাগানের।
তোদের বাড়ির তোদের বাড়ির পালং শাক,
ওয়াও, কেমন লাগতেছে মা আমাদের বাড়ির বাগানের জিনিসপত্র খেতে? এতদিন তোমাদেরটা আমরা খেয়েছি, এবার এবার উল্টো হয়ে গেছে। আর ওইখানে বাবা খেতে বসেছে, বাবার ব্রাঞ্চ হচ্ছে, ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ। হাই বাবা, হাই হাই, খুব স্বাদ পালং শাক, ভালো লাগছে না বলো?
খুব স্বাদ, পালং শাক খুব স্বাদ হয়েছে। বুঝলি,
আর তোমরা সবসময় আমাদেরকে পাঠাও, এবার আমরা তোমাদেরকে পাঠাইছি। আর দেখছো কত আম নিয়েছি, পনেরো কেজি আম আনছি।
উল্টো বাজার থেকে কিনে আনছিস সেটা জানি, তোর সবজি তোর শাশুড়িকে খাবো পালং শাকটা
না না, ব্যাপারটা হলো যে হ্যাঁ বাবা, আমার শাশুড়ি রে সব কটা কার্বাইড ছাড়া কিন্তু একদম গাছ পাকা হিমসাগর আম। পাঁচ কেজি হলো সেই কমলা দিয়েছে, আর দশ কেজি হলো আমরা ওই আমাদের সবজিওয়ালা নিউ টাউনে বাড়িতে প্রতিদিন আসে, তার কাছ থেকে আমরা নিয়েছি।
ওটা না, ওটা না,
তুমি দেখো আমের কোয়ালিটি দেখো, একদম পুরো।
না এই না এই সবজি টবজি কিনে পাঠাচ্ছিস সেটা বল, সবজিগুলো কিনে পাঠাচ্ছিস তো সেটা বল, শাশুড়ি খাবো খাবো বল।
হ্যাঁ, সবজিগুলো কিনে পাঠাইছি। তুমি এখনো তো ইসে খাওনি, কুমড়ো শাক যেটা মা করেছে সর্ষে বাটা দিয়ে, ওটা দাও খেয়ে দেখবে, খালি খাঁটি সার ছাড়া। এই দেখো তোমাকে কতগুলো গিফট দিয়েছে, এগুলো সব তোমাকে মামা গিফট করেছে।
মামা ভাস্কর মামু, ভাস্কর মামু সব আরো আছে, আরো দুটো আছে।
তোমার মামু ভাস্কর মামু, এই দেখো জেনারেল নলেজের বই, দেখো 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 দেখো।
আর অনেক মামুদের বাড়িতে আরো দুটো আছে।
আরো কি কি বই আছে এখানে? রবি ঠাকুর, তারপর এখানে সুভাষচন্দ্র, ওরে বাবারে ওরে বাবারে, Isaac Newton, Thomas Alva Edison.
alphabet
এইটা আবার আর একটা জেনারেল নলেজের দুটো বই।
B C D
হ্যাঁ, খুশি হয়েছো তুমি? ও বাবাটা, ও বাবাটা, ও বাবাটা, আমি এখন বাবা বললে এ সাড়া দেয়, মনে যেন তুমি আমার বাবাই না। এই বাবা, ওই কে বাবা আমার?
ট্রেনে কিনছি,
কি এনেছো, কি এনেছো, কি বলো? চানা, হাই রে,
হ্যান্ডমেড, এটা
হ্যান্ডমেড চানাচুর। মানে তোমার চানাচুরের প্রতি যে কি অবসেশন।
হ্যান্ডমেড, হ্যান্ড এটা এটা
মিনি এটা পাইছে, মিনির খুব পছন্দ।
এটা আচ্ছা কম দিচ্ছি।
আমার অল্প, একদম অল্প। ওই বাড়িতে বানানো ঝুরি ভাজা, যেগুলো ওই ফেসবুকে দেখা যায়, দারুণ এগুলো, মানে সুন্দর, মেয়েরা ঘরে বসে বানায়।
গাধা
এবার খুশি?
আর্যকে ওর দিদুন গাড়ি দিয়েছে কতগুলো।
এই দেখো, এই এবার এবার খুশি।
আনলাম আমি আর দিদিন দিয়েছে না, আনলাম মানে আমি
তোর আমার মাথা সে এসে নে ধরেছে। আমার গাড়িগুলো কোথায় রেখেছো, গাড়িগুলো কোথায় রেখেছো?
একটু পেঁয়াজ কেটে
আর্য তোমার পছন্দ?
তোমার কি এগুলো পছন্দ হয়েছে? কোনগুলো বেশি পছন্দ বলো?
নতুনগুলো।
নতুনগুলো বেশি পছন্দ? তাহলে পুরাতনগুলো দিয়ে দিব, কাউকে দিয়ে দেবো।
প্রিয়ান আরো গিফটস পেয়ে গেছে।
আমার দিদুন আমাকে একটা ট্রাক্টর আর একটা জিপ গাড়ি দিল।
হ্যাঁ, খাবো না, এবারে ধরো আর তো অনেক আছে।
দিদুন ট্রাক্টর, জিপ গাড়ি, দিদুন এতগুলো বই দিয়েছে, আবার দিদুন এখন কালার বুকস দিয়েছে, কালার পেন্সিলস দিয়েছে। আজকে রিয়ানের দিনটা পুরো একেবারে জমে ক্ষীর। মানে আমাকে একটু একটু পরে শুধু একটু একটু করে গিফটস বাড়িয়ে নিয়ে আসছে। আরও দুটো ব্রেন বুস্টার কি সব অ্যাক্টিভিটি বুক গিফট পেয়েছে। মানে তোমার তোমার যে যে সোনায় বাঁধানো কপালটা, থু থু থু। এখানে এমন কিছু জিনিস আছে, খুব বিশেষ জিনিস আছে, সেটা হলো যে আমার পরম পূজনীয় মাস্টার মশাই, আমার আবৃত্তির শিক্ষক, ওনার জন্য একটা উপহার এনেছি। আমি ওনার সাথে দেখা করব আজকে বহু বছর পর। কত বছর পর হবে মা? দশ পনেরো, না না না, আমার বিয়েতে লাস্ট দেখা হয়েছিল, তার মানে অলমোস্ট মানে সাড়ে আট বছর পর দেখা হবে।
অনেক দিন। হ্যাঁ, ঘড়িটা কই?
ভেতরে ওখানেই আছে।
আচ্ছা,
আর শাড়ি এনেছি অনেকগুলো, সব আমার আপন কাকিদের জন্য, মানে ওরা আপনই সব, যত পাড়ার কাকিরা আমার নিজের যারা একদম খুব কাছে। এটা স্যারের জন্য ঘড়ি এনেছি, দেখো।
আরে বাহ, কি সুন্দর তো, ফাইন হয়েছে।
হ্যাঁ, মানে আমার মনে হলো যে আমি এই যদি দুটো মানে উপহার দিতে পারি, এর থেকে ভালো কি আর হতে পারে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আমার মনে হয় স্যারের পছন্দ হবে। Let's see, দেখা যাক।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
আর এখন যাচ্ছি আর এক মামির মামির কাছে, যে মামি আমাকে মেয়ের মতো ভালোবাসে, তোমার থেকেও বেশি ভালোবাসে, সেই মামির কাছে যাচ্ছি। মামির জন্য একটা শাড়ি নিয়ে যাবো। দেখো তোমার কোন শাড়িটা নিয়ে যাই, অনেকগুলো শাড়ি এনেছি, বললাম না কাকিদের জন্য সব শাড়ি এনেছি, তোমার জন্য আনি নাই, তোমার জন্য এনেছি।
হ্যাঁ, আমার জন্য আনিস আমি একটা তাহলে তাহলে আমি একটা পছন্দ করতাম।
তোমার কোনটা পছন্দ দেখো।
তাহলে আমি
আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক যিনি, আমার আবৃত্তি স্যার, আমার আমার পরম শিক্ষক আমার আশিস স্যার। আমি বহু বছর পরও, বহু বহু বছর পরও যদি ওনাকে কোনো আননোন নাম্বার থেকেও ফোন করি, নতুন কোনো নাম্বার থেকেও ফোন করি, উনি আমার হ্যালো শুনে বুঝতে পারেন আমি মৌসুমি।
আমি বলবো কি সুন্দর লাগছে যে ভালো, আর্জুর চাইতে ভালো।
আর এটা যে কি আনন্দের, কি পরম প্রাপ্তির আমার।
আই দিল
সেই মাস্টারমশাইকে আমি লাস্ট দেখেছি আমার বিয়েতে, আমার সেই সিঁদুর দানের সময় উনি সামনে এসে দাঁড়িয়েছিলেন। তারপরে আর এত বছর দেখা হয়নি, ফোনে মাঝে মাঝে কথা হয়েছে। আমি জানিয়েছি আমার লাইফ আপডেট ওনাকে জানিয়েছি, উনি গর্ব অনুভব করেছেন আমার জন্য। আজকে আমি ওনার আশীর্বাদ নিতে যাচ্ছি, এত বছর পর আমি ওনার সাথে দেখা করতে যাচ্ছি, সাথে ছোট্ট একটা উপহার নিয়ে টোটো করে আমি আমার এই গ্রাম থেকে এখন রায়গঞ্জ শহরে যাচ্ছি টোটো করে। এবং তার সাথে আমার মিনির বিয়েতে, বোনের বিয়েতে এক মামি আমাদের খুব যত্ন আত্তি করেছিল আমাদের, মানে সে আমাকে, তিনি আমাকে সন্তানের মতো ভালোবাসে, সেই মামির সাথে দেখা করতে যাচ্ছি এবং সাথে একটা ছোট্ট উপহার। বিকেলের রোদটা কি মিষ্টি, তাই না? পুরো সূর্য অস্ত যাওয়ার আগের মুহূর্ত। আমি যেই স্যারের কথা বলছিলাম এতক্ষণ ধরে, স্যারের কাছে এসে পৌঁছেছি। আমি একটু মানে জড়তা আসছে, আপনার কাছে এসেছি তো একটুখানি মানে জবুথুবু একটা ব্যাপার আসছে, মানে সেই যে ফ্লুয়েন্টলি ওটা মনে হচ্ছে যেন কোথায় চলে গেল, একটু হারিয়ে গেল। আপনাকে দেখে একটুখানি ঘাবড়াচ্ছি।
না না না, ঘাবড়ানোর কিছু নেই।
সাড়ে আট বছর পর আপনার সাথে দেখা হচ্ছে, আমার তো মানে আমার গায়ে কাঁটা দিচ্ছে যে এতদিন পর আপনার সাথে দেখা। আমি সব সময় মনে করি যে আপনার আশীর্বাদ আমার মাথায় আছে, অদৃশ্যভাবে হলেও সব সময়, মানে হয়তো ডিস্টেন্সটা অনেকটা কিন্তু আছে, আমি আমি সেটা ফিল করতে পারি। আমি মানে চিরকৃতজ্ঞ আপনার প্রতি যে আপনার এই যে শিক্ষা, আপনার সমস্তটা আমার জীবনে আজকে সমস্ত ক্ষেত্রে প্রতিফলিত হচ্ছে।
আপনার কেমন লাগছে এই পুরো ব্যাপারটা জেনে স্যার?
আমি খুব অভিভূত মৌসুমীর যে এই জায়গায় উত্তরণ সেটা এবং এই গ্রাম বাংলার থেকে গিয়ে এই জায়গায় পৌঁছানো সত্যি খুব দারুণ, হ্যাটস অফ। এবং সত্যি আজকে সাড়ে আট বছর পরে ওকে দেখে আমি খুব আপ্লুত হয়েছি, আনন্দিত হয়েছি। এবং মৌসুমী বরাবরই মানে খুব ভালো মানে ছাত্রী হিসেবে এবং খুব ওবিডিয়েন্ট এবং খুব ভালো ম্যানার্স একটি মেয়ে, যে খুব মানে শেখার আগ্রহ, কোনো কিছুকে ভালো করে শেখার যে আগ্রহ সেটা ওর ভেতর পেয়েছিলাম এবং তার জন্যেই আজকে ওর এই সাকসেসটা। এবং এই সাকসেসের জন্য আমি অনেককেই বলেছি যে দেখো, একটা ইচ্ছে থাকলে, মানুষের যদি ইচ্ছে থাকে তাহলে পরে কোথায় পৌঁছানো যায়, সেটা দৃষ্টান্ত হচ্ছে মৌসুমী। এবং মৌসুমী এইভাবে আরও এগিয়ে যাক এবং খুব আনন্দ পাবো আমরা এবং আমাদের সমস্ত পরিবারের সবাই খুব খুশি ওর এই উত্থানে। ও আরও ভালোভাবে আরও সবার কাছে পৌঁছে যাক, সবার ঘরে ঘরে, যে এই কামনা করব ওর জন্য।
এই ঘরটা, এর মধ্যে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। একটুখানি ঘরের ভোল বদল হয়েছে, কিন্তু এখান থেকেই আমার সূত্রপাত। ওনার হাত ধরে, ওনার আশীর্বাদে, এবং এই ঘরে বসে, এখানেই বসে থাকতাম।
হ্যাঁ
স্যার এখানে, স্যার এখানে বসতেন, আমরা ওই জায়গায়, মানে আমি চেষ্টা করতাম স্যারের কাছে, কারণ শোনার, কান দিয়ে যেন স্পষ্টভাবে মানে শুনতে পাই সবটা। এখানে মা রয়েছে, মা সবটা দেখছে। মায়ের আশীর্বাদে, স্যারের আশীর্বাদে যা হয়েছে আজকে আমার সাথে, যা যেটুকু সম্ভব হয়েছে, মানে
সেটাই, সেই হিসেবে তুমি অনেক দূর গেছো, এটাই আমার আমার হ্যাঁ আমার অনেক আমার বহু স্টুডেন্টই বিভিন্ন জায়গায় দেশে বিদেশে খুব ই করেছে, নাম করেছে ওরা।
শুধু আমি না, মানে আপনার প্রচুর প্রচুর স্টুডেন্টস অনেক কিছু করেছে জীবনে। হ্যাঁ, মানে একজন শিক্ষক হিসেবে এটাই প্রাপ্তি।
তো এটা ভালো লাগে আমার শিক্ষক হিসেবে, সেটা ভালো লাগে।
হ্যাঁ, আর আজকে সেই পুরনো স্মৃতিটাকে আরেকবার হাতড়ে দেখলাম।
আর বহুদিন পরে সেই ছোট্ট মৌসুমী আসতো এখানে শিখতে।
হ্যাঁ, ক্লাস ফাইভ থেকে আমার শেখা যখন হয়ে গেছিলো, আমি কিন্তু আপনার কাছে তাও শিখতে আসতাম।
হ্যাঁ হুম তাও হ্যাঁ তাও সে কোর্স কমপ্লিট করার করার পরে এসছো।
মানে আমার কোর্স কমপ্লিট করার পরেও এসেছি, কারণ আমার ভালো লাগতো, আমি তাও ছাড়িনি।
ঠিক ঠিক,
আমি দু বছর তাও এক্সট্রা।
অনেক নিষ্ঠা তোমার ছিল, এটা ভালো এখনো আছে।
হ্যাঁ, মানে এখনও আছে
সেই এই এই যে মূল্যবোধ, এই মূল্যবোধও অনেকটা। হুম আজকে যে তুমি এসে বলছো, দেখছো, আনন্দ পাচ্ছ এবং এটা আমাদেরও ভালো লাগছে। এই মূল্যবোধের অভাব হয়ে পড়েছে এখন, জানো তো। ঠিক এই জন্যে এই সাংস্কৃতিক ব্যাপারগুলোকে কিন্তু বেশি করে লক্ষ্য করা উচিত কিন্তু সবার, প্রতিটি পরিবারের, তাহলে পরেই কিন্তু অনেকটা সুন্দর হয়ে উঠতে পারে।
সবার সবটা। সবাই যখন বলে যে কি করে তুমি এটা পারো, ওটা করো, কি করে, তার আজকে আমি গঙ্গার গঙ্গোত্রী হিমবাহ যেরকম, আমি গঙ্গোত্রী হিমবাহর সামনে দাঁড়িয়ে আছি।
সে তো আমি চেষ্টা করেছি, তারপর তোমাদেরও ভালো লাগা ছিল, চেষ্টা ছিল, সেটাই হয়েছে।
অবশ্যই অবশ্যই, ভালো লাগা না থাকলে তো কিছু হয় না, জোর করে তো সম্ভব নয়।
সেটাই ভালোবাসতে হবে বিষয়টাকে।
হ্যাঁ, আমি আমি একটা জিনিস উল্লেখ করছি ভিডিওতে, অনেকে ফয়ের উচ্চারণ জানে না।
হুম হুম
আমি স্যারকে একটু আগেই বলছিলাম, ফ বলে,
হ্যাঁ না, সেটা আমি এখনও শেখাই সেই রকমভাবেই যে ওষ্ঠবর্ণ এটা, এবং ওদেরকে বাড়িতে বলি যে প, ফ, ব, ভ, ম, মানে ঠোঁটটাকে লাগবে তারপর তুমি উচ্চারণ করো।
ওষ্ঠবর্ণ, ম, হুম
তাহলে আর এই মাইক্রোফোনে যখন কবিতা মানে করবে তখন আর ওই হাওয়ার শব্দটা আসবে না মাইক্রোফোন।
হুম হ্যাঁ,
যার জন্য আমি মাসে একদিন করে মাইক্রোফোনে এই যে ক্লাস নেই, মাইক মাইক্রোফোনে এই যে স্ট্যান্ড ট্যান্ড আছে এগুলো নিয়ে ক্লাস নেই একদিন করে।
এখানে রয়েছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের সময় ছিল না, আগে, এখন হয়েছে, এখন হয়েছে।
তখন ছিল না, এখন আরও। হ্যাঁ,
আপনার থেকে আমরা যতটুকু পেয়েছি আমার পুরো জীবন জুড়ে সেটা এখন কাজে লাগছে, সেই শিক্ষা, রুচি সবটা কাজে লাগছে।
আরে সেটা ভালো লাগলো,
মানে আমি ধন্যবাদ জানিয়েও এটা ছোট করব না, মানে ধন্যবাদের থেকে অনেক ওপরে আপনার স্থান।
খুব ভালো।
আশীর্বাদ রাখবেন সবসময়।
সব সময়, সব সময়। এবং তুমি এগিয়ে গেলে আরও খুশি হব, আরও আরও আনন্দ পাবো।
হ্যাঁ
এটাই তো চাই বলো, একজন শিক্ষকের প্রাপ্তি এটাই, আর কিছু নয়।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো থাকো, সবাইকে আনন্দে রাখো, এটাই একদম।
আপনিও ভালো থাকবেন। এই মুহূর্তে আমরা আশিস স্যার মানে আমার আবৃত্তি স্যারের কাছ থেকে এখানে এসেছি দেবীনগরে, রায়গঞ্জের দেবীনগরে, একদম দেবপুরীর পাশে, আর মামির বাড়িতে। মামি দেখি কি করে। মামি কই, আমার কাছে ফোন আসে নাই, অন্ধকার সবকিছু।
কখন থেকে ফোন করছি দেখ। হ্যাঁ ব্যস্ত আছে, ব্যস্ত আছে গরমে।
ওই দেখো কত গাছে জাম ধরছে। এ কি জাতের আমে?
আম্রপালি
আম্রপালি। মামি আমি চা খাবো, আমি আবার চলেও যাবো তাড়াতাড়ি, রাত হয়েছে দেখছো।
হয় না, দেবো তো চাটা খাবো। রান্না তো আমার হয়ে গেছে, তা রান্না করবো না?
তুমি রান্না করছো? কি রান্না করছো?
তুই একা একা আছিস আর কেউ না?
হ্যাঁ দাও,
একা, আর কেউ আসে নাই। কও কি রান্না?
খাসির মাংস আর আছে ডিম।
খাসির মাংস করতে গেছো কেন তুমি?
ওই যে কপালই কি কপালে থাকে। তোমার মা তো দুটা মাই বিয়ে দিয়েছে, মাইকে কপাল ভালো, ওই জন্যই তার মাংস আনতে কই নাই, তোর মামা নিয়ে এসে হাজির করছে।
তাই সত্যি কথা?
মাইরি
ওই দেখো, ইয়ে মা, আমি
জানি না, তার আগে তো হইলো।
তোর মামা তো জান, তোর মামা গেছিল দুর্গাপুর, দুর্গাপুরে নিয়ে গেলে প্যাসেঞ্জার।
তো তোমাকে বলছিলাম কিছু রাঁধতে হবে না। আরেকজন কালকে আসতেছে ছোটটা।
তোমার কপাল।
মামির হাতের লাল চা হলো আমার জগৎপ্রিয়।
হ্যাঁ কি দিয়ে খাবে?
মামি এটা তোমার জন্য আনছি আমি, এমনি শখ হয়েছে।
কেন রে?
মামি দিয়ে দিয়েছে মামির স্পেশাল আদা চা। এই যে মামি আমাকে খেতে দিয়েছে, এটা করেছে হলো নিরামিষ তরকারি একটা, পুঁই শাক আর কুমড়ো দিয়ে। আর এইখানে রয়েছে মামির স্পেশাল ডিমের ঝোল, যেটা করেছে মামি ফুলকপি দিয়ে। আর এইটা কি বলে তো, রায়গঞ্জের বিখ্যাত খাসির মাংস, মামির হাতের রান্না। তাহলে বুঝতে পারতেছো তো কিরম স্বাদের হবে খুলনা জেলার লোকের রান্না।
খুলনা জেলার লোক রান্না, সব খুলনা জেলার লোক।
এই দিয়ে আমার ডিনার সারা হয়ে যাচ্ছে। আমি ডিমের ঝোলে চুই ঝাল দিয়েছে, চুই ঝাল দিয়ে ডিমের ঝোল আমি প্রথমবার খাচ্ছি, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং লাগলো। মামি এটা কি হাঁসের ডিম?
হ্যাঁ
হাঁসের ডিম, ওয়াও হেভি তো। এই খাসির মাংসের ঝোল মেটা দিছে মামি আমারে। ওই দেখো আবার গোটা রসুন, হায়।
এইটা হলো আসল ব্যাপার। আর মামি আমাকে মেটে দিয়েছে। মামির হাতের রান্নায় যে কি জাদু আছে, যা রাঁধবে তাই স্বাদ। আমি চলে এসেছি বাড়িতে, আর বাবা এখন বুড়ি বের করে কি করছে, কাঁঠাল খাচ্ছে, গামছা পরে বুড়ি বের করে। আর সবচেয়ে বড় কথা হলো যে কি করে কাঁঠালটা খাচ্ছে দেখো, এরকম ভাবে খুলতেছে।
এ মা, তুমি কাঁঠাল খাচ্ছ? গ্যাস হয়ে যাবে, রাতে ঘুমাতে পারবে না।
এত খাইও না কিন্তু বলে দিলাম বাবা, তারপরে কিন্তু সত্যি বাবা থামো,
খেও না, খেও না, আর খেও না।
বাদ দিলাম।
ওই যে বাদ দাও। মার এখনো রান্না বান্না শেষ হয়নি, এখনো বলে রান্না বান্না করবো। আমি তো খাই আসছি মামির বাড়ি। এখানে মা হলো আরো কিছু রান্না করবে, কাঁচা আম দিয়ে, আমাদের রিয়ান বাবুর পাড়া, গাছ থেকে পাড়া কাঁচা আম দিয়ে ট্যাংরা মাছের ঝোল করবে, একদম দেশি ট্যাংরা। এই দিয়ে আজকের দিনে ব্লগটা শেষ করি। কালকে আরো জমজমাট হবে, কারণ বোন আসতে চলেছে, তো বোন আসলে আরো ডাবল ধামাকা।